বিশ্রামগঞ্জে গ্রেপ্তার তীর জোয়ার খেলা মাস্টারমাইন্ড। বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ড এলাকা থেকে পুলিশের হাতে গ্রেপ্তার তীর জোয়ার খেলা ও যুব সমাজ ধ্বংসকারী দুই মাস্টারমাইন্ড হামরুজ মিয়া ও প্রদীপ বর্মন। গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ড থেকে শুক্রবার গভীর রাতে পুলিশি অভিযান আটক তীর জোয়ার খেলার মাস্টারমাইন্ড হামরুজ মিয়া ও প্রদীপ বর্মন। এলাকাবাসীর অভিযোগ মূলে দুজনকে আটক করে বিশ্রামগঞ্জ থানার পুলিশ। এই সমস্ত নেশা কারবারি ও যুব সমাজ ধ্বংসকারীদের বিরুদ্ধে মানুষ এতটাই উত্তেজিত যে যে কোনো মুহূর্তে ঘটতে পারে ভয়ঙ্কর দুর্ঘটনা। অভিযান সম্পর্কে প্রতিক্রিয়া দিতে গিয়ে পুলিশ অধিকারী জানান,
আজকে অ্যাকচুয়ালি গোপন খবরের ভিত্তিতে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পাই যে বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ড এলাকাতে কিছু লোক ইলিগালি তীর বা গ্যামলিং কিছু এখানে খেলা হচ্ছে। সেই মোতাবেক আমরা অ্যাকর্ডিংলি সঙ্গে সঙ্গে এখানে রেড করি এবং রেড করার পরে ওইখান থেকে আমরা দুজনকে অ্যারেস্ট করি। তাদের নাম হচ্ছে হামরুজ মিয়া এবং প্রদীপ বর্মন। এবং তাদেরকে সবগুলো ফর্মালিটিস সম্পূর্ণ করে তাদেরকে থানাতে নিয়ে আসা হয় এবং একটি 12 টিজি অ্যাক্টে স্পেসিফিক একটি ঘটনাটা এই যখন আমি জানলাম, তো সেই সময় আমি ঘটনাটা ভেরিফাই করার জন্য যখন গিয়েছিলাম, তখন সেই ব্যক্তিটা ঘটনাস্থলে উপস্থিত ছিল না। তো অ্যাকর্ডিংলি আমি এই জিনিস ম্যাটারটা দেখছি, তদন্ত করে বোঝা যাবে যে।
Bureau Report, AN2 BANGLA।